আজকে জামাইকে নিয়ে চলে যাচ্ছি মায়ের বাড়িতে। তো ওখানে গিয়ে কি কি করলাম, কি কি খেলাম তা নিয়ে থাকছে আজকের ব্লগ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে মিস্ত্রিরা কাজ করতেছিলেন, ওনাদের কাজের জন্যই না হয় আমরা সকালে যেতাম, তার জন্য বিকালবেলা যাচ্ছিলাম, কালকে সকালে আবার চলে আসব। তো বিকালবেলা আমরা আমাদের বাড়িতে যাব। তো আমি তো রেডি হয়ে গিয়েছি, সে এখনও রেডি হচ্ছিল। তারপর এই তো আমরা ঘর থেকে বেরিয়ে পড়েছি। সে আচার খাচ্ছিল, ভাইয়াও আচার খাচ্ছিল, ভাইয়া আমাদেরকে আগায় দিচ্ছিল। তারপর এই তো আমরা গাড়িতে উঠে গিয়েছি। এরপর চলে এসেছি রাস্তার মাথায়। সে সিএনজিওয়ালাকে গাড়ি ভাড়া দিচ্ছিল আর আমি দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকে ভিডিও করতেছি। তারপর এই তো আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আম্মু এখানে জামাইয়ের জন্য অনেক কিছু রান্না করছিল। তো সকালবেলা আম্মু জামাইকে গোস্ত রুটি খেতে দিল। আমার ছোট বোন মাদ্রাসায় চলে যাচ্ছিল, কিন্তু ওর চোখে কি যেন উঠেছিল। তো সবার আগে আমি দেখেছি, তার জন্য আম্মু আমাকে বলতেছিল যে সবার আগে দেখে তাকে রক্ত দিতে হয়। তো আমি আমার আঙ্গুল ফুটো করে ছোট বোনের চোখে রক্ত লাগিয়ে দিয়েছি। তো তোমরা সবাই আমার ছোট বোনের জন্য দোয়া করো, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তারপর এই তো আমাদের গাছে একটাই তাম্বুরা, সেটা আমার আব্বু লুকিয়ে রেখেছে পলিথিন দিয়ে, কেউ যাতে না নিয়ে যেতে পারে। এই যে আমাদের পেয়ারা গাছে কয়েকটা পেয়ারা ধরছে। এই যে আমাদের কতগুলো কবুতর, তো আমি ওদেরকে হাত দিয়ে তাড়াচ্ছিলাম, তারপর এরা উড়ে একদম ছাদে চলে গিয়েছে। তারপর এই তো আমার আব্বু বাইক বের করতেছিল, আমার ছোট বোনকে মাদ্রাসায় দিয়ে আসবে। তো ও চলে যাচ্ছে, আমাকে টাটা দিয়ে দিচ্ছিল, আমিও তাকে টাটা দিয়ে দিয়েছি। ও বিকালে আসবে, ওর সাথে আর দেখা হবে না, আমি তো এখনই চলে যাব। তারপর এই তো আমরা গাড়িতে উঠে যাচ্ছি। আম্মু এখানে আমার শাশুড়ির জন্য অনেকগুলো বড়ি আচার দিয়েছে, এই যে আমার হাতে দেখতে পারতেছো এটা। বাজারে আসার পর আমাদের বাড়ির সামনে একটা ভাইয়ার সাথে দেখা হয়ে গিয়েছিল। তো ভাইয়াকে বিদায় দিয়ে সে আবার গাড়িতে উঠে গিয়েছে। সে সেনবাগ এসে নেমে গিয়েছে, তার নাকি সেনবাগে কি কাজ আছে। তো আমি একা চলে যাচ্ছি বাড়িতে। এই যে আমি হাত বের করে রেখেছি, অনেক বৃষ্টি হয়েছিল, এখন বৃষ্টি চলে গিয়েছে। তো আমার অনেক ভাল লাগতেছিল, আমি হাত বের করে রেখেছি। বাড়িতে আসার পর তো একদম জুম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো সবাই আমার পেজটি অবশ্যই ফলো করবে। আল্লাহ হাফিজ।